তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে একটা কালেকশন দেখাচ্ছি, তোমরা তো বুঝতেই পারছো আমার কালেকশনটা দেখে। শোল্ডার হাতা হিপ হপ টি শার্ট, প্রচণ্ড সফটের, দেখতেই পাচ্ছ, প্রচণ্ড কমফোর্টেবল। হালকা বুকের ওপরে লেখা থাকবে, আর পেছনে স্টিকারটা তো দেখতেই পাচ্ছ এরকম হবে। কিন্তু গাইস সবটাতে হবে না, সবটাতে তোমার একই লোগো কিংবা পেছনে যে একটা তোমার ময়ূর একটা স্টিকার দেখালাম সেরকম সেম টু সেম পুরো সবটাতে থাকবে না। এক একটাতে এক আধ রকম ডিজাইন আছে, আর এক একটাতে এক আধ রকম তোমার সাইজও আছে। সাইজ তো তোমরা জানো যে আমার কাছে বেশিরভাগ থাকে এম এল এক্সেল, এই কালেকশনটাও তোমার এম এল এক্সেলই পাবে। আর কালার অপশন পেয়ে যাবে অ্যাভেলেবেল। আর এই কালেকশনটা তো দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর একটা কালেকশন। একটা কালার তোমাদেরকে দেখাচ্ছি, এটা কালারগুলো দেখি। হোয়াইটটা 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 হোয়াইট হোয়াইট হোয়াইট। তো গাইস এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে, তোমার এখানে যেমন পোমা লেখা আছে, পেছনে সামনে দুটোতেই পোমা। এক একটা তোমাদেরকে তো আগে বললাম আমি যে এক একটা এক আধ রকম ডিজাইন হবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটাও তোমার সাইজ আছে এম, যারা আমার থেকে একটু শর্ট। আমি যেটা পরে আছি গাইস কিন্তু এটা এল, এক্সেলও আমাদেরকে হবে, এলও হবে, কিন্তু এক্সেলটা একটু ফোল্ডিং টাইপসের হবে। অনেকেই ফোল্ড পছন্দ করে, যারা ফোল্ড পছন্দ করো তারা এক্সেল নিতে পারো। আর আমি পরে আছি এল, আর এটা হচ্ছে এম সাইজ। যারা আমাদের থেকে হাইটে শর্ট তারা পেয়ে যাবে এটা। তোমাদেরকে আর একটা দেখাচ্ছি, এই ডিজাইনটা আবার আর এক রকম। এটা হচ্ছে তোমার কালার হচ্ছে মেরুন কালার, মেরুন কালার, এই বুকে এই লোগোটা আসবে, প্রচণ্ড সফটেজ আর স্ট্রেচেবলের ওপরে। এটাও তোমার এল সাইজ আছে। আর এই লোগোটা দেখতে পাচ্ছ যে তোমার এই তুতে কালারের ওপরে হলুদ হোয়াইট, এই লোগোটা অনেক রকম ডিজাইনের মধ্যে আছে। মানে তোমরা তো দেখতে পেলে আমি একরকম পরে আছি, আর এক রকম তোমাদেরকে আগে দেখালাম, আবার তোমার এটা আর এক রকম, হোয়াইটটাও যাচ্ছে তোমার আর এক রকম। হোয়াইটটা দেখতে পাচ্ছ জাস্ট আউট। আমার তো হোয়াইট আর ব্ল্যাক তো ফেভারিট খুবই, তো তোমার এটা খুবই সুন্দর একটা কালেকশন। তো গাইস এরকম যদি কালেকশন নিতে চাও তো আমার দোকান আসো, ভিজিট করো, আর নতুন নতুন কালেকশন পারচেস করো।